আজকে হচ্ছে দশমী রাত, আর আমরা এসেছি এখন ডিনার করতে। আমি আছি, একটু আছে যে মেয়েলি আছে শিশির গাড়িতে, এদিকে অনু, আর আমরা এখন এসেছি সিজলার খেতে আউট অ্যান্ড বিয়ন্ড সল্টলেকে। এখন আমরা আছি ওইদিকে, পিছনে অনেক মাম্মাই লোক রয়েছে। চলে এসছে, এখন ভেতরে ঢুকে গেছি, অর্ডার দেওয়া হয়ে গেছে, সবাই গোল করে বসে রয়েছে। দেখুন প্রচুর কিছু অর্ডার দেওয়া হয়েছে, অর্ডারগুলো আসুক, কি আমরা অর্ডার দিয়েছি আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট অর্ডার চলে এসছে এই যে স্ট্রবেরি শেক, আর এটা কি লোটাস Biscoff cheese Cake.
Lotus Biscoff cheese cake.
এবার আমাদের পিৎজা চলে এসছে, এসছে ভেটকি মাছ ফ্রাই আইটেম চলে এসছে, গ্রিল চিকেন, এই যে দু প্লেট নেওয়া হয়েছে, আরও আইটেম আসছে বাকি। আর একটা চিকেন এসছে, আচ্ছা এটা ওটা তুলে নাও। এসছে আমাদের ফিশ সিজলার, তো এখন চলে এসছে পাস্তা, আর মামার জন্য এসছে ব্লু লেগান। এখন আবার ডেজার্টে কেক এসছে, নিউটেলা চিজ কেক। আর ওটা কি আছে ভাই? ওটা New York classic cheese cake. শোন করতে পারছি না, আমার বাবুজি কেক খাবে, বাবুজি কেক।
বাবুজিকে কি হয়?
তো এখন এসছে sizzling brownie with ice cream, ব্যাপারটাই আলাদা। তো আমাদের অর্ডার এসছে একটা সানরাইজ বাই the beyond. এখন ডান, এই যে বেরিয়ে গেছি আমরা এখন। তো আমরা এখন দক্ষিণ পাড়ায় চলে এসেছি। এই দেখুন দক্ষিণ পাড়ার পুজো। এখন বাজে রাত দেড়টা, সরি একটা পঞ্চাশ, আর আমরা এখন এসেছি দমদম পার্কে ঠাকুর দেখতে। এখন আমরা এই তরুণ দলে, আজকে দশমীর রাত, তাও লোকের লাউ লোকের ভিড়ের কোনো খামতি নেই। তো আমরা এই কজন আপাতত এদিক দিয়ে ঢুকেছি, আরও বাকিরা দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য ওয়েট করছে। তো চলুন দেখা যাক তরুণ দলের পুজোটা কেমন হয়েছে, আপনাদেরকে একটু দেখাই।
তো এই হচ্ছে তরুণ দলের প্যান্ডেল। এই হচ্ছে তরুণ দলের ঠাকুর, দেখুন অসাধারণ শিল্পকলা। তো তরুণ দল দেখে এখন আমরা চলে এসেছি ভারত চক্র দেখার জন্য। এই যে বাদ বাকি সবাই আমাদের সাথে জয়েন করে নিয়েছে। তো চলুন দেখি ভারত চক্র প্যান্ডেলটা কেমন হয়েছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, চলুন দেখা যাক। তো এই হচ্ছে ভারত চক্রের প্যান্ডেল। দেখুন ভারত চক্রের ঠাকুরটা অসাধারণ। তো এই হচ্ছে তরুণ সংঘের প্যান্ডেল। চলুন এবার আপনাদেরকে একটু দেখাই তরুণ সংঘের প্যান্ডেলটা। তো এই হচ্ছে তরুণ সংঘের ঠাকুর, এই দেখুন এটা হচ্ছে তরুণ সংঘের ঠাকুর। এই প্যান্ডেলটা পুরোপুরি ব্যোমকেশ বক্সির উপর করেছে। ব্যোমকেশ বক্সির যত গল্প আছে সব গল্প এখানে তুলে ধরা হয়েছে। দেন কলকাতা শহরকে কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, কি লেখা আছে।
ব্যোমকেশের ডায়েরি, ব্যোমকেশের বন্দুক। এখন চলে এসেছি দমদম পার্ক মন্দির, দমদম পার্ক সার্বজনীন। চলুন দেখা যাক। তো এই হচ্ছে ঠাকুর।